আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই বেশ ভালো আছেন। আমার কাছে একটা জিনিস মনে হচ্ছে যে এইবার কলাপে আমাদের কোচ দরিভাল জুনিয়র একটা ক্যারেক্টার খুব বাজেভাবে আসলে মিস করে গেছেন। আর সেই ক্যারেক্টারটার নাম কি আপনাদের সাথে আমি শেয়ার করব। আমি যখন আসলে আন্তনি যখন ম্যাচটা ছেড়ে রিয়াল বেটিসে আসছে, আসার পরে 2 থেকে 3টা ম্যাচ গোল অ্যাসিস্ট করতেছিল, আমার কাছে তার উপরে ওই কনফিডেন্টটা ছিল না যে অনেকদিন যাবৎ আসলে তার ফর্মে নাই বা তার প্রতি ওই কনফিডেন্টটা আমার কাছে ছিল না আর কি। আমি ভাবছিলাম যে মানে ঝড়ে বক মারো না, ব্যাপারটা হচ্ছে তেমন যে 2-3টা ম্যাচ ভালো খেলে ফেলছে, কিন্তু গতকালকের ম্যাচটা দেখার পর মনে হচ্ছে যে না, লাস পালমার্সের সাথে যে ম্যাচটা অ্যান্টনি খেলছে, আমার মনে হচ্ছে না আসলে অ্যান্টনি নিজেকে শুধরে নিয়ে নিজেকে ডেভেলপ করে আসলে সে লা লিগাতে আসছে, এবং লা লিগাতে আসার পর যদি দেখি তাহলে সে প্রত্যেকটা ম্যাচে নিজেকে ইমপ্রুভ করতেছে। গতকালকের ম্যাচ যদি দেখেন তাহলে তার নামের সাথে একটা অ্যাসিস্ট হতে পারতো, গোল হতো না, অ্যাসিস্ট হতে পারতো, এবং গোল ক্রিয়েট করার যে বিগ চান্স দুটা ক্রিয়েট করছে, দলের ইম্প্যাক্ট যদি দেখেন এবং ডিবক্সের খুব সামনে থেকে একটা ফাউল আদায় করছে। ওভারঅল মিলে দলকে মানে সর্বোচ্চ এফোর্ট দেওয়ার জন্য, দলকে জয়ের নেতৃত্ব দেওয়ার জন্য যা যা করার অ্যান্টনি কিন্তু সব করে যাচ্ছে। সো আমি মনে করি যে এই জায়গাটায় এই মুহূর্তে আমার কাছে মনে হচ্ছে যে সাভিনোর চেয়ে অ্যান্টনি ফার ফার বেটার হবে। সাভিনো যেমন ড্রিবলিং করে অনেক বেশি পরিমাণ, তো এইখানে আসলে আন্তনি খুব একটা পিছায় নাই, বরঞ্চ অনেক ক্ষেত্রে আগায় আছে সান্তোসের, আপনার হচ্ছে আন্তনি সান্তোস। তো সাভিনো সিটিতে আমরা দেখছি যে তার সমস্যা হচ্ছে তার ফিনিশিং এর দুর্বলতা আমরা দেখতে পাচ্ছি। তো আমার মতে মনে করেন যে একটা উইঙ্গারের কিন্তু ভাই গোল অ্যাবিলিটি থাকতে হবে। সো রাফিনা স্টার্টিং ইলেভেনে শুরু করবে 100%, কোনো সন্দেহ নাই, কোনো ডাউট নাই, আমাদের ডাউট থাকার সুযোগও নাই। বর্তমান পারফরমেন্স অনুযায়ী রাফিনা যে লেভেলে আছে, সো তার রিপ্লেসমেন্ট সারা বিশ্বে নাই। তো অবশ্যই একাদশের শুরু থেকে রাফিনাই থাকবে, বাট তার সাথে যদি রিপ্লেসমেন্ট হিসেবে আন্তনি থাকতো তাহলে আমার কাছে মনে হয় যে এটা ব্রাজিলের জন্য ভালো হতো এবং রাফিনার জন্য একটা সলিড পারফরমেন্স করার সুযোগ হতো যে না, ব্যাকআপে আন্তনির মতো একটা ফুটবলার আছে, যেটা আমরা দেখছিলাম 2022 বিশ্বকাপে রাফিনার রিপ্লেসমেন্ট কিন্তু আন্তনি ছিল। তো আন্তনির এই সিজনের পারফরমেন্সটাকে আমাকে ওই বিশ্বাসটা যোগাচ্ছে যে হ্যাঁ, সে আমার মনে হয় যে ব্রাজিলের কলাপে থাকা উচিত ছিল, তবে যেহেতু নাই, আশা করব নেক্সট কলাপে এরপরে যখন ইকুয়েডরের সাথে খেলা আছে, তারপরে খেলা আছে হচ্ছে প্যারাগুয়ের সাথে, আমি বিশ্বাস করি সেই কলাপে অ্যান্টনি দলের সুযোগ পাবে। তার রিসেন্ট পারফরমেন্স, তার রিসেন্ট কারেন্ট পারফরমেন্স, এই পারফরমেন্সটা অ্যান্টনিকে আসলে ধরে রাখতে হবে।
অ্যান্টনি, আমি মনে করি যে আসলে অ্যান্টনি ব্রাজিলের যে ফুটবলারগুলো আছে, যে লেভেলের আসলে কি বলে সাম্বা বা আপনি ব্রাজিলিয়ান ফুটবলের যে আসলে একটা টিকি টাকা দেখছেন, নেইমারের যে ঝলকটা দেখেন, স্কিল দেখেন, এই স্কিলের একটু আপনি হচ্ছে ঝলক কিন্তু অ্যান্টনি পায়ে দেখবেন। সো এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে। তবে শুধু ভালো লাগলে হবে না, পারফরমেন্স তোমার থাকতে হবে। সো আমার মনে হচ্ছে যে অ্যান্টনি এই মুহূর্তে সে নিজেকে সর্বোচ্চ লেভেলে ডেভেলপমেন্ট করে আসছে। আশা করতেছি যে অ্যান্টনি যে ফর্মে আছে এই ফর্মটা যদি ক্যারি করতে পারে তাহলে কোনো কোচ তাকে আসলে দলের বাইরে রাখতে পারবে না। সো ব্রাজিল কোচ তো পারবেই না। তো আশা করবো অ্যান্টনি পারফরমেন্সটা ধরে রাখুক এবং গতকালকে পারফরমেন্সটা সত্যি কথা বলতে আমার কাছে চমৎকার লাগছে। ওর পায়ে বল যাওয়া মানে হচ্ছে একটা আতঙ্ক তৈরি করা। যে অ্যান্টনিকে আমরা আগে দেখছি, এট the same time সেই অ্যান্টনিকে যেন আমরা এখন দেখতেছি, তার পায়ে বল যাওয়া মানে হচ্ছে আতঙ্ক। তো অ্যান্টনি যত বেশি নিজেকে প্রসিদ্ধ করবে তত ব্রাজিলে কিন্তু অ্যাসেটটা বাড়বে এবং নিজের প্রতি কনফিডেন্ট বা নিজের ব্রাজিল দলে দেওয়ার জন্য এবং ইউরোপে আরো বড় বড় ক্লাবের প্রতি নজর আসার জন্য আন্তনিকে আরো বেশি প্রসিদ্ধ এবং আরো বেশি হচ্ছে ডেডিকেট হতে হবে। কারণ প্রতিভার কোনো সমস্যা নেই, প্রতিভা অনেক সময় বিসর্জিত যায় যদি তার নিজের ইচ্ছা না থাকে। তো এই জায়গাটায় অ্যান্টনির পরিশ্রম এবং ইচ্ছা অধ্যবসায়টাকে অনেক বেশি গুরুত্ব দেওয়ার জন্য আমি আসলে চিন্তা করতেছি। সো আপনাদের মতামত কি, অ্যান্টনি আসলে নেক্সট সুযোগ পাবে কিনা বা গতকালকে ম্যাচটা তার আসলে পারফরমেন্সটা কেমন ছিল দেখছেন কিনা সেটা কিন্তু কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।